ক্যান্ডিডেট একজন যোগ্য, আর সবাই তো পরাজিত হবে, পরাজিত হলেই পরাজিত না। বঙ্গবীর কাদের সিদ্দিকী এত বড় নেতা, তার সাথে আমাদের জয়, আমাদের ভাতিজা নির্বাচন করে বঙ্গবীর কাদের সিদ্দিকী হেরে গেছে, তাই বলে এই হারা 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 না। আজকের এই নোহালীচালা যুব সমাজের উদ্যোগে আমার কাজিন ছোট ভাই মেজর মেহেদী হাসানের স্মরণে আজকের যে ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হলো, এই অনুষ্ঠানের এখানে উপস্থিত আছেন আমাদের গ্রামেরই সুনামধন্য ডাক্তার হাসমত আলী, এখানে আমার ব্যবসায়িক এক ভাই কামরাবাঙ্গের বাহাদুর ভাই, এখানে উপস্থিত আছেন নুরুল ইসলাম, সাদেক এবং শুকুর মাহমুদ মুসলিম সহ আরো অন্যান্য ভাইয়েরা এবং দুই ইয়াং স্টার এবং রয়্যাল স্টারের দুই পক্ষের খেলোয়াড় বন্ধু, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে আমার কাহারতা একটা খেলার প্রধান অতিথি, কিন্তু আরো দুই জায়গায় যাই নাই এই জন্যই যে আমার প্রয়াত কাজিন ছোট ভাই মেজর মেহেদী হাসান রহিমের স্মরণে আজকে আমাদের গ্রামের যুব সমাজ যে খেলার আয়োজন করেছে, এটা অত্যন্ত একটা আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে। এই জন্য যে আমরা প্রথম শুনলাম যে এটা প্রথম শুরু করা হলো। আমার কাজিন ছোট ভাই গত 2 বছর আগে ক্যান্সার আক্রান্ত হয়ে সিএমএইচে ইন্তেকাল বরণ করেন। আমরা ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। আজকে ঈদুল ফিতরের দিন ওনার কে যেন আল্লাহ বেহেশত নসিব করে এবং সকলের কাছে ওনার জন্য দোয়া প্রার্থনা করছি। আমি আজকে এই শুরু থেকে নিয়ে উনি যতদিন আমরা জীবিত থাকবো ওর স্মরণে আমরা প্রতি বছর এই মাঠে নোহালীচালা প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এই নোহালীচালা যুব সমাজের উদ্যোগে যেন প্রতি বছর একটা আয়োজন করতে পারি, সে ব্যবস্থায় যুব সমাজের প্রতি আমার আহ্বান রইল। আর বিশেষ করে আমার ভাই যদি আজকে জীবিত থাকতো, সে একটা মেধাবী অফিসার ছিল, সে অনেক দূরে এগিয়ে যেতে পারত, কিন্তু আল্লাহ তাকে হায়াত দেয়নি বিধায় সে ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে ইন্তেকাল বরণ করেছেন। সবই ভাগ্যের এবং যার মৃত্যু যেভাবে সেভাবেই হবে। কেউ হয়তো ভালো কাজ করে না, কিন্তু তার হায়াত অনেক দিন রাখে, আর যে ভালো কাজ করে ভালো মানুষ হয়তো তাকে আল্লাহ পছন্দ করে নিয়ে যায়। আমার ভাই মনে এরকমই ছিল, মেজর মেহেদী হাসান রবি। ও অত্যন্ত ভদ্র নম্র। আমি ক্যান্টনমেন্টে থাকি, আমার ভাই হিসেবে আমি সবসময় ওর বাসায় আসা যাওয়া ছিল আমার। আমি ওর দেখছি যে এর মতো একটা ছেলে হয় না, কিন্তু অকালে মৃত্যুবরণ এটা আল্লাহ নিয়ে গেছে, এটা আমাদের করার কিছু নেই। আর আজকে যারা তোমরা এই ক্রিকেট খেলায় অংশগ্রহণ করলা, এক দল জিতবে এক দল হারবে, এইটাই নিয়ম। যারা জিতেছ তাদেরকেও ধন্যবাদ, আর যারা হেরেছে তাদেরকেও ধন্যবাদ। এই জন্য ধন্যবাদ, কোনো কিছুই পৃথিবীতে সবাই জিতে না। আমরা যে উপজেলা নির্বাচন করবো 7 জন বা 5 জন ক্যান্ডিডেট, একজন জিতবে আর সবাই তো পরাজিত হবে। পরাজিত হলেই পরাজিত না, ভবিষ্যতেও জেতার একটা আগ্রহ নিয়ে মানুষ জেতার উৎসাহ নিয়ে কাজ করে। আমাদের এখানে বঙ্গবীর কাদের সিদ্দিকী এত বড় নেতা, তার সাথে আমাদের জয়, আমাদের ভাতিজা নির্বাচন করে বঙ্গবীর কাদের সিদ্দিকী হেরে গেছে। তাই বলে এই হারা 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 না, কারণ মানুষ সবকিছুতেই অংশগ্রহণ করে, সবাই জিতে না। সেই হিসাবে বলবো, তোমরা আজকে যারা হেরেছ আগামীতে ভালো করবা জেতার জন্য। এখানে যারা ম্যান অফ the match হয়েছে এবং যারা ভালো খেলেছে তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। আর এই খেলার আয়োজন কমিটি সবাইকে ধন্যবাদ। ভবিষ্যতে তোমরা এরকম আয়োজন করবে এই আশা ব্যক্ত করে সকলের কাছে আমার জন্য, সারা সখীপুরবাসীর কাছে আমার জন্য উপজেলা চেয়ারম্যানের দোয়া চেয়ে, আমার গ্রামবাসী এবং অত্র এলাকার মানুষের কাছে দোয়া চেয়ে আজকে ডাবল মাদ্রাসায় আমি নামাজ পড়েছি। তারা একাত্মতা প্রকাশ করেছে যে দফা পশ্চিম সখীপুরে ইনশাল্লাহ আমার জন্য তারা এককভাবে কাজ করবে। সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।